নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এবারের যে রাজ্য budget, সেই রাজ্য বাজেটে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির জন্য বড় ঘোষণা করলো রাজ্য সরকার। প্রতিটি কেন্দ্রে চার হাজার ছশো পঞ্চাশ টাকা ও তার সাথে আপনার lpg gas cylinder, আপনার ওভেন, লাইটার এবং প্রত্যেক মাসে গ্যাসের যে যে গ্যাস রিফিল, সেই রিফিলও দেওয়া হবে। আসুন আমরা দেখে নেব যে এই সম্পর্কে যে শিশু ও নারী কল্যাণ যে মন্ত্রী Shashi panja আছেন কি বলেছেন। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে দেখুন এখানে কী লিখেছে এই নিয়ে পত্রিকাতে। রাজ্যের একাশি হাজার তিনশো একুশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। সব কেন্দ্রে এবার থেকে এলপিজি গ্যাসে রান্না হবে, Shashi panja জানিয়েছেন। ইতিমধ্যেই সাঁইত্রিশ কোটি একাশি লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা বরাদ্দ করা হয়েছে। প্রতি কেন্দ্রের জন্য বরাদ্দ চার হাজার ছশো পঞ্চাশ টাকা। ওভেন, সিলিন্ডার, লাইটার সবই রাজ্য সরকারের তরফে সরবরাহ করা হবে। গ্যাস সিলিন্ডার রিফিলও করবে রাজ্য সরকার। শুধু তাই নয়, সেন্টারগুলির সেন্টারগুলির অগ্নি সুরক্ষার দিকেও নজর দেওয়া হয়েছে, যার জন্য চলতি অর্থবর্ষে দুশো একাশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মন্ত্রীর কথায়, এবার থেকে সব কেন্দ্রে এলপিজি গ্যাসে রান্না হবে, যার পুরো ব্যয় বহন করবে রাজ্য সরকার। বালুরঘাটে অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করে বিধানসভার বাইরে মন্ত্রী Shashi panja বলেন, রান্না করার সময় আমাদের এক কর্মীর মৃত্যু হয়েছে, আগে কারো এইভাবে মৃত্যু হয়নি। ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত। পাশাপাশি ওই মহিলার পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য ও বিমার অর্থ দেওয়া হবে বলে জানিয়েছেন মন্ত্রী। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।